আমরা আজকে যাচ্ছি সনি মসজিদের কাছে।
আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি।
আজকে শিহাব মতুয়াকে আমরা একটা ফিলিপাইনি মেয়ে দেখেছি, তাকে আমরা বিয়ে করাবো।
হ্যাঁ,
এই সেই পাত্র, এই সেই পাত্র ফিলিপিনির জামাই।
এই সেই পাত্র ফিলিপাইনি জামাই
ফিলিপাইনি মেয়েটাও ওকে
আমরা যাচ্ছি,
মতুয়া মতুয়া
অনেক পছন্দ করেছে, সেও মেয়েটার প্রতি অনেক আনন্দিত হয়েছে।
অনেক আকৃষ্ট।
মেয়েটা দেখে
শিহাব,
আমার নামটা আপনারা কত যাইতাছে।
মেয়েটা তার কাছে নাকি অনেক ভালো লাগেছে। এখন
এই আরে এটা ছাগল হইলে কোন দিকে?
সে একজন নামাজ টামাজ পড়ে, একজন নামাজি ব্যক্তি।
ফিলিপিনি মেয়ে বিয়ে করে যাইতেছে পর্দাশীল বানানোর জন্য।
মেয়েটা অনেক বেগানা একটা নারী, তাকে সে দিনের পথে আনার জন্য সে তাকে বিয়ে শাদী করবে, করে তাকে ইসলামের পথে নিয়ে আসবে।
হ্যাঁ, আমরা সবাই যাচ্ছি এখন।
এদিকে আসো, লজ্জা পেলে হবে না শিহাব, এখানে লজ্জার কিছু নাই, লজ্জার কিছু নাই, ঠিক আছে, লজ্জার কিছু নাই।
জিয়াব লজ্জা পাইছে, জিয়াব লজ্জা দেখেন কই গেছে। জিয়াব লজ্জা ওই এখানে চলে গেছে, লজ্জার কিছু নাই।
আমরা মেয়েটা দেখেছি, মেয়েটা খুবই সুন্দর এবং নম্র ভদ্র একটা মেয়ে।
মেয়েটা খুবই সুন্দর, ভদ্র।
যদিও সে অন্য ভিন্ন কান্ট্রির মেয়ে, তাতে কোনো সমস্যা নাই।
আমাদের কি হবে? আমার মামি, আমার মামি হইব, মামি মামি।
কার তোমার কি হবে? মামি। যাই হোক, যেহেতু মামি হয়,
তোর কি হইব? তোর কি হইব? তোর কি হইব?
আমার ভাবি।
ও ভাবি।
মামা তোমার কি হইব?
যাই হোক, আমরা অবশেষে এই ভদ্র ছেলেটার জন্য একটা মেয়ে দেখেছি।
ভদ্র ছেলেটা সব লজ্জা পাইছে। আর কি হাসি বলে দেখছি বিয়ার কথা কইলে।
আমরা এখন একটা ভিন্ন কান্ট্রির ভাবি পেতে যাচ্ছি।
আচ্ছা তুমি
আজকে আমরা অনেক আনন্দ করব, অনেক এনজয় করব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট ওই ভিডিওটা দেবো।
আজকে
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বিয়ের ভিডিওটা দেবো আমরা, আপনারা উপভোগ করবেন। অবশ্যই বিয়ের ভিডিওটা খুবই সুন্দর হবে। ছেলেও টুপি মাথা দিছে বর্তমানে, ওর আস্তে আস্তে ওর সব কাজই স্টার্ট হবে। অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন, উপভোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে ফুল ভিডিওটা দেব, আপনারা সুন্দরভাবে উপভোগ করবেন আমাদের ফুল বিয়ের ভিডিওটা, ঠিক আছে?
এই তো মেয়ে পাইছি।